আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক বড় সাইজের একটি কাশ্মীরি শাল শেয়ার করব। দুই তিনটা ডিজাইন থাকবে, যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা বড় সাইজের কাশ্মীর শাল কিনতে চান একদম বিগ সাইজের মধ্যে, তারা আমাদের থেকে শালগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন চওড়ায় অনেক বড় রয়েছে, চওড়ায় প্রায় 38 থেকে 40 ইঞ্চি চওড়া থাকবে, লম্বায় 80 ইঞ্চি থাকবে প্রত্যেকটি শাল। যাদের কালো কালার ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারের মধ্যে এই শালটি নিতে পারেন। এই শালটি কিন্তু কালোর মধ্যে একদম ঘন সুন্দর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর স্টোন বসানো রয়েছে এবং স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। আপনারা যারা স্টাইলিশ ফ্যাশন শাল কিনতে চান বড় সাইজে, তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের এই শালটির দুই থেকে তিনটি কালার থাকবে। চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি আরও কালার লাগে আমরা আরও দুই তিনটা কালার দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা কালোর মধ্যে কিনতে চান বড় সাইজের এই শালটি, তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই শালটির আরও অনেকগুলি কালার রয়েছে, আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা আপনাদের সাথে এই শালটির একটি লাল কালার শেয়ার করব। লাল কালার আপনাদের কিন্তু অনেকের পছন্দ, আপনারা অনেকে প্রিয়জনকে লাল কালার শালটি উপহার দিতে চান। যারা লাল কালার এই শালটি উপহার দিতে চান তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শালটি, আসলে শরীরে জড়ালে কিন্তু অনেক ভালো লাগবে। এই শীতে যারা আপনারা প্রিয়জনকে সুন্দর একটি কাশ্মীরি শাল উপহার দিতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। লাল কালার যাদের পছন্দ তারা এখনই অর্ডার করতে পারেন। আমাদের এই শালগুলির দাম থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই শালটির কিন্তু চওড়ায় থাকবে 38 থেকে 40 ইঞ্চি এবং লং থাকবে 80 ইঞ্চি। নেক্সট আমরা বড় সাইজের মধ্যে আরেকটি সুন্দর কালারের শাল শেয়ার করব, ব্লু কালার। যাদের ব্লু কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্লু কালারের মধ্যে এই শালটি নিতে পারেন। এই শালটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চয়েসফুল একটি ডিজাইন। যাদের এই ব্লু কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারেন। খুবই সুন্দর এই কালারটি কিন্তু খুবই ভালো লাগে একটি কালার। যাদের ব্লু কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারেন। আমাদের এই শালটির দাম থাকবে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনারা অনেকে সিম্পলের মধ্যে আনকমন শাল পরতে চান, যারা সিম্পলের মধ্যে কাশ্মীর শাল পরতে চান তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন। আমাদের এই শালটি কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকবে, 40 ইঞ্চি বাই 80 ইঞ্চি থাকবে। আপনারা যাদের এই শালটি ভালো লাগে তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন। সিম্পলের মধ্যে একটু বয়স্ক ও মুরব্বীদের যারা শাল গিফট করতে চান তারা কিন্তু আমাদের থেকে এই শালটি নিতে পারেন। আমাদের এই শালটি কিন্তু গায়ে দিলে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের এই শালটির দাম থাকবে মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে এই কালারটি শালটির আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, অরেঞ্জ কালারের মধ্যে। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, দাম থাকবে মাত্র 1850 টাকা। আপনারা যারা এই শালগুলি কিনতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের এই শাল ব্যতীত আপনারা কিন্তু আমাদের পেজের মাধ্যমে আরও অনেক ধরনের বিভিন্ন শালের রিভিউ পাবেন। আপনারা যারা অনন্য ডিজাইনের শাল কিনতে চান তারা আমাদের প্লেলিস্ট অথবা চ্যানেল ভিজিট করলে আরও অনেক ধরনের শালের ভিডিও পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের প্রোডাক্টগুলো আপনার কাছে কেমন লাগে তাও জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।